আজ আমি আলোচনা করব বুদ্ধিবাদ সম্পর্কে। আমি আগে বুদ্ধিবাদ সম্পর্কে আলোচনা অলরেডি করে দিয়েছি, ভিডিও রয়েছে, কিন্তু আজকের আমি বুদ্ধিবাদ কী এবং বুদ্ধিবাদের যে নানা রূপ রয়েছে সেইটা কিন্তু আমি আজকে সুন্দরভাবে ব্যাখ্যা করব। আচ্ছা, বুদ্ধিবাদ সম্পর্কে তাহলে সংক্ষিপ্ত একটা বিবরণ আমি আজকেরই দেব। আর আমরা জানি অভিজ্ঞতাবাদী বা দৃষ্টিবাদী তাদের মতে কিন্তু সমস্ত জ্ঞানের উৎস হলো কিন্তু ইন্দ্রিয়ানুভব, অর্থাৎ দৃষ্টিবাদীদের মতে যা কিছু পাওয়া যায় সব কিছু ইন্দ্রিয়ানুভবের সাহায্যেই কিন্তু পাওয়া যায়। বুদ্ধিবাদীরা কিন্তু তারা বলছে যে যা কিছু পাওয়া যাচ্ছে তারা কিন্তু বুদ্ধির মাধ্যমে পাচ্ছে, অর্থাৎ ইন্দ্রিয় অভিজ্ঞতাবাদীদের মতবাদটা বুদ্ধিবাদীরা সবসময় খণ্ডন করে থাকে। সুতরাং এটা একটা বুদ্ধিবাদের নেতিবাচক দিক বলা চলে। তার একটাই কারণ, বুদ্ধিবাদীরা সবসময় অভিজ্ঞতাবাদীদের মতটাকে খণ্ডন করে থাকে। বুদ্ধিবাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো কি, ইন্দ্রিয় গম্য যে জ্ঞান সম্পর্কে যে দার্শনিক অনাস্থা, বুদ্ধিবাদের এটাই হচ্ছে মেন কথা, যে আমরা যা কিছু ইন্দ্রিয়ানুভবের মাধ্যমে পাই সেগুলো কিন্তু তার উপর আস্থা আমরা কখনো রাখতে পারি না, অর্থাৎ তার উপর একটা অনাস্থা তৈরি হয়, মানে ওই সকল জ্ঞানগুলো সবসময় পরিবর্তনশীল, ওই জন্য ওর উপর কখনো আস্থা রাখা যায় না। এছাড়া বুদ্ধিবাদীদের বক্তব্য হলো সব জ্ঞান ইন্দ্রিয়ানুভবগম্য নয়, বুদ্ধি একটা স্বতন্ত্র বোধ এবং ইন্দ্রিয়ানুভব থেকে বুদ্ধি বা প্রজ্ঞা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক ডেভেলপ এবং অনেক নির্ভরযোগ্য, এবং জ্ঞানের দিক থেকে বুদ্ধির স্থান কিন্তু ইন্দ্রিয় অভিজ্ঞতার কিন্তু অনেক উপরে, কেননা ইন্দ্রিয় অভিজ্ঞতার সাহায্যে যা পাওয়া যায় সেগুলো কিন্তু নির্ভরযোগ্য হতে পারে না, কিন্তু বুদ্ধিবাদের সাহায্যে যেগুলো পাওয়া যায় সেগুলো সবসময় অধিকতর উন্নতশীল এবং সেগুলো প্রজ্ঞার সাহায্যে বা বুদ্ধির সাহায্যে পাওয়া যায় বলে সেগুলোকে আমরা কিন্তু কখনো আমরা মানে টলাতে পারি না, বা তার সেই যে জায়গা রয়েছে বুদ্ধিবাদের জায়গা থেকে আমরা কিন্তু সরাতে পারি না। অর্থাৎ বুদ্ধিবাদ একদম পুরো স্থির এবং বুদ্ধিবাদের যে বক্তব্য সেটা কখনো আমরা কখনো অস্বীকার করতে পারি না। এইবারে আমরা বলবো যে বুদ্ধিবাদের তাৎপর্য, বুদ্ধিবাদের যে নানা রূপ রয়েছে, অর্থাৎ বিভিন্নজন বিভিন্নভাবে বুদ্ধিবাদের কিন্তু আবার বক্তব্য বিভিন্নভাবে দিয়েছে। কেউ হচ্ছে বুদ্ধিবাদকে মানে মতামত দিয়েছে, অভিজ্ঞতাবাদ এবং বুদ্ধিবাদের সমন্বয় করেছে, কেউ আবার বুদ্ধিবাদকে খুব কট্টরভাবে ব্যাখ্যা করেছে, আবার কেউ আবার বিচার দিয়ে ব্যাখ্যা করেছে। মানে বুদ্ধিবাদকে কীভাবে তারা ব্যাখ্যা করেছে, অর্থাৎ বুদ্ধিবাদের যে রূপ রয়েছে সেইটা কিন্তু আমি আজকে বলবো। আচ্ছা, নরমপন্থী বুদ্ধিবাদ এবং চরমপন্থী বুদ্ধিবাদ, এই দুটো বুদ্ধিবাদ রয়েছে। আবার অন্য একদিক থেকে আমরা যদি দেখি তাহলে তিন প্রকারের বুদ্ধিবাদের কথা কিন্তু বলা হচ্ছে। একদিক থেকে দেখলে নরমপন্থী চরমপন্থী বুদ্ধিবাদ, আবার আরেক দিক থেকে দেখলে কিন্তু বলা হচ্ছে তিন প্রকার বুদ্ধিবাদের কথা পাশ্চাত্য দর্শনে যেটা বলা হচ্ছে যে একটা নাম্বার ক, যেটা প্রথম হচ্ছে, আমি এখানে কিন্তু লিখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনেতে দেখা যাচ্ছে, আধিবিদ্যক বুদ্ধিবাদ, এই মতের প্রধান মুখপাত্র হলো প্লেটো এবং হেগেল। আধিবিদ্যক মানে আধিদৈবক, মানে যেটা চোখে দেখা যায় না, মানে আধিভৌতিক, দৈবিক, এইরকম টাইপের যে মতবাদগুলো সেটাকে বলা হচ্ছে আধিবিদ্যক বুদ্ধিবাদ। এবং এ মতের প্রধান প্রবক্তা হলো প্লেটো এবং হেগেল। উফ, এত বাইরে আওয়াজ আসছে। এবারে খতে কি বলা হচ্ছে? গাণিতিক বুদ্ধিবাদ, মানে গণিতের এখানে কিন্তু একটা প্রভাব দেখা দিচ্ছে। এই মতের প্রধান প্রবক্তা হলো দেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ। এরা হচ্ছে গাণিতিক বুদ্ধিবাদের কিন্তু উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। এখানে যেরকম প্লেটো এবং হেগেল এবং অধিবিদ্যক বুদ্ধিবাদের উপর গুরুত্ব দিচ্ছে, কিন্তু গাণিতিক বুদ্ধি বুদ্ধিবাদের উপর আবার গুরুত্ব দিচ্ছে কারা? দেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ। এরা হচ্ছে গণিতের দিকটা কিন্তু বেশি বিশেষভাবে ব্যাখ্যা করছে, অর্থাৎ এরাও বুদ্ধিবাদ কিন্তু এরা গাণিতিক দিকটা কিন্তু বিশেষভাবে ব্যাখ্যা করছে। আর গতে কি বলা হচ্ছে? আকার প্রধান বুদ্ধিবাদ। আকার প্রধান বুদ্ধিবাদ এই মতের প্রবক্তা হলো কান্ট, যেটা আমি তোমাদের একটু আগেই বলছিলাম যে কান্টের বুদ্ধিবাদকে কিন্তু বিশুদ্ধ বুদ্ধিবাদ বলে কখনোই গণ্য করা যায় না, কেননা কান্টের বুদ্ধিবাদ দৃষ্টিবাদ এবং বুদ্ধিবাদকে সমন্বয় করার চেষ্টা করেছে, অর্থাৎ অভিজ্ঞতাবাদ এবং বুদ্ধিবাদ এই দুটোকে কিন্তু কান্ট স্বীকার করে সমন্বয় করে তারপরে তার কিন্তু একটা নিজস্ব মতবাদ রেখেছে। তাই কান্টের বুদ্ধিবাদ হচ্ছে আকারগত বুদ্ধিবাদ। কান্টের বুদ্ধিবাদ কিন্তু পিওর বুদ্ধিবাদের মতো নয়, কিন্তু কান্টের মতবাদটাও বুদ্ধিবাদ। সুতরাং কান্টের মতবাদ স্ববিচারবাদ বা বিচারবাদ নামে আলোচিত হয়ে থাকে। যেহেতু এখানে অভিজ্ঞতাবাদকেও মেনে নিয়েছে আবার বুদ্ধিবাদকেও মেনে নিয়েছে, তাই কান্টের মতবাদটা হচ্ছে বিচারবাদ বা স্ববিচারবাদ নামে হচ্ছে কান্টের মতবাদটা আলোচিত হয়েছে। গ্রিক দার্শনিক পারমেনাইডিস, জার্মান দার্শনিক উলফ ও আধুনিক কালের ইংরেজ দার্শনিক ব্রাডলি চরমপন্থী বুদ্ধিবাদের সমর্থক। চরমপন্থী মানে কি? মানে যারা কট্টর বুদ্ধিবাদী, তারা বুদ্ধি ছাড়া অন্য কোনো কিছুকে কিন্তু কখনোই স্বীকার করবে না, তাই এদের বলা হচ্ছে চরমপন্থী বুদ্ধিবাদের সমর্থক। এদের মতে ইন্দ্রিয়ের মাধ্যমে যাই পাই না কেন তাই কিন্তু সবসময় ভ্রান্ত হবে। ইন্দ্রিয়ের সাহায্যে ভ্রম প্রত্যক্ষ ছাড়া আমরা কিন্তু আর কিছু কখনো পেয়ে থাকি না, তাই ইন্দ্রিয়ের সাহায্যে যা পাওয়া যাচ্ছে তাই হচ্ছে ভ্রম প্রত্যক্ষ। তাই যাকে ইন্দ্রিয়জন্য জ্ঞান বলা হচ্ছে তা হলো ব্রাডলির ভাষায় স্ববিরোধী অবভাস, অর্থাৎ আমরা যেটা দেখছি সেটা কিন্তু ভুল হয়ে যাবে, তাই বলা হচ্ছে যে স্ববিরোধী অবভাস। চরমপন্থীদের মতে বুদ্ধি হলো একমাত্র জ্ঞানের উৎস, অর্থাৎ যারা কট্টর এবং চরমপন্থী বুদ্ধিবাদী তারা কিন্তু বুদ্ধিকেই প্রাধান্য দিয়েছে এবং বলেছে যে বুদ্ধি হলো একমাত্র জ্ঞানের উৎস। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।